চা তৈরি করার আগেই নাস্তা তৈরি হয়ে যাবে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel Cooking Studio by Orin. আজকে আপনাদেরকে মাত্র একটি ডিম আর সুজি দিয়ে অসম্ভব মজাদার একটি বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো, যেটা আপনারা চা বসিয়ে দিয়ে ঝটপট তৈরি করে নিতে পারবেন। খেতেও কিন্তু ভীষণ মজার হয়। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। তাহলে চলুন দর্শক, দেখে নেওয়া যাক এই রেসিপির পুরো প্রস্তুত প্রণালী। নাস্তা তৈরি করার জন্য প্রথমে এখানে নিয়ে নিচ্ছি একটি ডিম, এক চামচের চার ভাগের এক ভাগ পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ অর্থাৎ এক কাপের চার ভাগের এক ভাগ পরিমাণ চিনি। এখন একটি হ্যান্ড হুইক্সের সাহায্যে খুব ভালো করে এটাকে বিট করে মিশিয়ে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত এটাকে মেশাতে হবে যতক্ষণ না পর্যন্ত ডিম এবং চিনি একত্রে ভালো করে গলে মিশে যায় আর এই মিশ্রণের কালারটা অনেকটা লাইট না হয়ে আসে, ততক্ষণ পর্যন্ত এটাকে এইভাবে বিট করে মিশিয়ে নিতে হবে। বিট করতে করতে যখন ডিম এবং চিনি একত্রে ভালোভাবে গলে মিশে যাবে, ওই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেল দেওয়ার পর আবারও এটাকে ভালো করে একত্রে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি এক চামচের চার ভাগের এক ভাগ পরিমাণ ভ্যানিলা এসেন্স। এতে করে কিন্তু নাস্তার মধ্যে খুবই সুন্দর একটা ফ্লেভার ক্রিয়েট হবে। এরপর আবারও হ্যান্ড হুইক্সের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছে। তো সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে অল্প অল্প করে সুজি দিব আর এটাকে ভালো করে মিশিয়ে নিব। তো সুজির পরিমাপটা আমি এখন বলছি না, তো প্রথমে এটাকে মিশিয়ে আমি আপনাদেরকে এর মেজারমেন্টটা বলে দিব। আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে এটাকে হাত দিয়েও মিশিয়ে নিতে পারবেন। তো আমি এটাকে এইভাবে অল্প অল্প করে সুজি দিব আর মিশিয়ে নিব। তো এইভাবে অল্প অল্প করে সুজি দিয়ে মিশিয়ে একটি ডো তৈরি করে নিতে হবে। আর এই ডোটিকে কিন্তু অনেক বেশি সুজি অ্যাড করে শক্ত করে ফেলা যাবে না, কারণ এটাকে কিন্তু আমরা রেস্টে রাখবো আর রেস্টে রাখার ফলে কিন্তু সুজিগুলো ফুলে ডোটি অ্যাডজাস্ট হয়ে যাবে। তাই কিন্তু খুব বেশি শক্ত করে ফেলা যাবে না, ডোটা অনেকটা নরমই রাখতে হবে। আর রেস্টে রাখার ফলে কিন্তু সুজিগুলো ফুলে ডোটি পারফেক্ট ফর্মে চলে আসবে। তো আমি এখানে অল্প অল্প করে সুজি দিয়ে একটি ডো তৈরি করে নিয়েছি। আর এখন কিন্তু এই ডোটিকে কোনো শেপ দেওয়া যাবে না, এটাকে আমরা যখন দশ মিনিট ফর্মে চলে আসবে। দশ মিনিট পর এখন আমি ঢাকনাটিকে উঠিয়ে নিলাম। এরপর এটাকে ভালো করে মেখে একটি ডোয়ের ফর্মে নিয়ে আসব। আর এখন কিন্তু দেখতেই পাচ্ছেন হাতের মধ্যে নিলে এটাকে একটা গোলাকার শেপ দেওয়া যাচ্ছে। তো এখন এখান থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে হাতের মধ্যে নিয়ে এরকম গোলাকার শেপ দিয়ে নিব।
গোলাকার শেপ দেওয়ার পর এভাবে এটাকে চ্যাপটা করে নিচ্ছে। ব্যাস, তৈরি হয়ে গেল একটি নাস্তার শেপ। এভাবেই আমি বাকিগুলোকে বানিয়ে নিব। এই পর্যায়ে আমাদের সবগুলো নাস্তার শেপ তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এইগুলোকে ফ্রাই করে নিব। তো নাস্তাগুলোকে ফ্রাই করার জন্য চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি। যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে তেলটিকে হালকা গরম করে নিয়েছে। এরপর এর মধ্যে একটি একটি করে নাস্তার শেপগুলোকে দিয়ে দিব। তবে চেষ্টা করবেন এখানে অবশ্যই তেলটিকে মিডিয়াম গরম রাখতে। খুব বেশি গরম তেলে কিন্তু নাস্তাগুলোকে দেওয়া যাবে না, তাহলে কিন্তু উপরে খুবই দ্রুত কালার চলে আসবে আর ভেতরটা ভালো মতো হবে না। তাই এগুলোকে মিডিয়াম আঁচে ভাজতে হবে, চুলার আঁচটিকে মিডিয়াম ফ্লেমে রেখে। তো একটি একটি করে আমি সবগুলো নাস্তার শেপ দিয়ে দিচ্ছি। সবগুলো নাস্তা শেপ দেওয়ার পর এখন প্রথমে এক মিনিটের মতো এক পাশ ফ্রাই করে নিব। আর এভাবেই নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। আর এগুলোকে ভাজতেও কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, খুব সহজে আর ঝটপট ভাজা হয়ে যায়। তো এক মিনিট পর এখন আমি এটাকে উল্টে দিচ্ছি অপর পাশটিকে ফ্রাই করে নেওয়ার জন্য। এভাবেই উল্টে পাল্টে নাস্তাগুলোকে দুই পাশ গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিতে হবে। এখন আমাদের নাস্তাগুলো উল্টে পাল্টে দুই পাশ গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এখন আমি নাস্তাগুলোকে ভালোভাবে তেল ঝরিয়ে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ লুকটা কত বেশি আমি হয়েছে, খেতেও কিন্তু হয়েছে দারুণ মজার। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। এরকমই সমস্ত আরও নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।